আপনি কি জানেন এখন এমন একটি স্মার্ট ডাস্টবিন তৈরি করা হয়েছে যা আপনি কি ফেলছেন তা নিজেই চিনে নিয়েই মুহূর্তের মধ্যে আলাদা করে ফেলতে পারে, তাও আবার এক সেকেন্ডের মধ্যে। এটা কোনো কল্পবিজ্ঞান নয়, বাস্তবেই এমন অটো ডাস্টবিন বানানো হয়েছে যা কিনা নিজেই নির্ণয় করতে পারে কোন জিনিসটা রিসাইকেলযোগ্য এবং কোনটা জৈব বর্জ্য আর কোনটা প্লাস্টিক বা ধাতব। আপনি শুধু ডাস্টবিনে আবর্জনা রাখবেন, বাকিটা এই ডাস্টবিন নিজেই সামলে নিবে। কোনটা কোন বক্সে যাবে তা নিজেই দ্রুত সিদ্ধান্ত নিয়ে আলাদা বক্সে রাখবে। এই ডাস্টবিনে রয়েছে এআই ক্যামেরা ও সেন্সর। আপনি যদি খালি পানির বোতল ফেলেন তাহলে সেটি নিজেই বুঝে নিবে যে এটি প্লাস্টিক, তো সেটি প্লাস্টিকের বক্সে চলে যাবে। আবার যদি আপেলের ছোকলা ফেলা হয় তাহলে সেটা অর্গানিক বর্জ্য হিসাবে জৈব বক্সে চলে যাবে। ভিডিওটি দেখতে থাকুন। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে পাশে থাকবেন। ধন্যবাদ।